হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চিকেন তেহারি, গড়ে থাকা মশলা দিয়েই কীভাবে চিকেন তেহারি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন চিকেন তেহারি, তার জন্য লাগছে মশলা। এখানে আছে তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচ, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা, 1 কাপ টক দই, চিকেন, পেঁয়াজ। একটা ফ্রাই প্যান দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিলাম, তারপর কাঁচামরিচ দিলাম, তারপর একে একে মশলা দিলাম। দেখুন জিরা, ধনিয়া সব দিয়ে দিলাম। এখন মশলাটা ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন। আমার কাছে আদা রসুনটা ডিপে ছিল, ওখান থেকে বের করে আদা রসুনটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, দিয়ে দিলাম আদা রসুন। বা যারা ব্যাচেলার ভাই বোন আছেন তারা এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখুন আদা রসুনটা ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আসলে চিকেন তেহারি অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। সবসময় তো আর গরু মাংস থাকে না, মুরগির মাংস, যেমন ব্রয়লার মুরগি তো সবসময় সবার ঘরে থাকে, এটা দিয়ে বানিয়ে নিতে পারেন। এই তো এখন দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে কষিয়ে নেব। দিব লবণ। মাংসটা কষতে থাকবে, কষা মাংস নেড়ে ছেড়ে কষে নেব। আমার কাছে কোনো বিরিয়ানি মশলা বা তেহারি মশলা ছিল না, তাই বারবিকিউ মশলা দিয়ে দিলাম। এবার মাংসটা কষিয়ে নিব। এবার দিয়ে দিব দই, 1 কাপ দই দিয়ে দিলাম।
এবার মাংসটা হতে থাক। এবার একটা সসপ্যান চুলায় দিব, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম, এতে একটা তেজপাতা দিলাম আর শাহি জিরা দিয়ে দিলাম। তারপর দিব পোলার চালটা। আমার এখানে আছে 2 কাপের একটু বেশি পোলার চাল। চালটা ভেজে নিব। চালটা যখন জর্জরা সফট হয়ে যাবে তখন পানি দিতে হবে। আর হ্যাঁ, 2 কাপ চালের জন্য 4 কাপ পানি। আমার এখানে 2 কাপ একটু বেশি ছিল চালটা, তার জন্য আমি একটা বড় মগে করে 2 মগে দিয়ে দিলাম। একটা মগের পানি 2 কাপের সমান। আমি তাই দেখুন 2 মগ পানি দিলাম, এর একটু বেশি দিয়ে দিলাম। এখন এটা হতে থাকবে। এই পর্যায়ে হয়ে গেলে আমার চিকেনটা হয়ে গেল, চিকেনটা দিয়ে দিলাম। তারপর সাইড থেকে একটা ইয়া দিয়ে চিকেনের উপর ভাতগুলো তুলে দিব। তারপরে ডিম করে চুলার আঁচ কমিয়ে দিয়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে রান্না করতে হবে কিছুক্ষণের জন্য। এই দেখুন কি সুন্দর একটা কালার আসছে চিকেন তেহারি। এই যে হয়ে গেল chicken tehari. Okay, ready chicken tehari. Okay, আল্লাহ হাফেজ।